টেকনাফের নাফ নদীতে দীর্ঘদিন পর জেলেদের জালে ধরা পড়ছে অনেক বড় বড় আকারের কোরাল মাছ, যেগুলোর এক একটির ওজন পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত। জেলেরা বলছেন, মিয়ানমার সীমান্তবর্তী এ নদীতে চোরাচালান ও মাদক পাচার ঠেকাতে প্রায় সাত বছর মাছ শিকার বন্ধ ছিল। এতে কোরালসহ অন্যান্য মাছ অবাধে বিচরণ এবং আকারে অনেক বড় হওয়ার সুযোগ পেয়েছে। সম্প্রতি মাছ ধরার সুযোগ উন্মুক্ত করার পর থেকে পঁচিশ থেকে তিরিশ কেজি ওজনের কোরাল ছাড়াও পোয়া, রিটাসহ প্রচুর চিংড়ি মিলছে নাফে। এতে খুশি স্থানীয় জেলেরা। এদিকে জেলেদের তরতাজা মাছের জন্য প্রতিদিন সকালে নদীর শাহপরীর দ্বীপ জেটিঘাট এলাকায় ভিড় করছেন স্থানীয় বিভিন্ন বাজারের মাছ ব্যবসায়ীরা। জেলেদের কাছ থেকে এসব মাছ কিনে তারা উপজেলা সদরের বাজারে বিক্রি করেন। এতে স্থানীয় বাজারে বাড়ছে মাছের সরবরাহ, আর কিছুটা হলেও সুদিন ফিরেছে জেলেদের অভাবের সংসারে।